আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, দেশ প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ আপনাদেরকে শেখাবো। যারা নতুন এই চ্যানেলে, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। রাতে কাজ করি, আরবি হচ্ছে বিল্লেল সৌই সগল। বিল্লেল হচ্ছে রাত, সৌই হচ্ছে করা, সগল হচ্ছে কাজ। বিল্লেল সৌই সগল, রাতে কাজ করি। সকালে রুমে যাই, আরবি হচ্ছে সোবা রোহ গোরফা। সোবা হচ্ছে সকাল, রোহ হচ্ছে যাওয়া, গোরফা হচ্ছে রুম। সোবা রোহ গোরফা, সকালে রুমে যাই। কিন্তু রুমের লোকেরা, আরবি হবে লেকিন গোরফা নফর। লেকিন অর্থাৎ কিন্তু, গোরফা হচ্ছে রুম, নফর হচ্ছে লোকেরা। লেকিন গোরফা নফর, কিন্তু রুমের লোকেরা। বন্ধুরা, ভিডিওগুলো আপনারা সবসময় শেয়ার করবেন। সবসময় বক বক করে, আলাতুল গিরগির। সবসময় হচ্ছে আলাতুল গিরগির হচ্ছে বক বক করা, অর্থাৎ রুমের লোকেরা সবসময় বক বক করে, অর্থাৎ গিরগির করে। আমি রুম পাল্টাতে চাই, আনা আবগা গাইয়ার গোরফা। আনা আবগা গাইয়ার গোরফা। আনা আবগা অর্থাৎ আমার প্রয়োজন বা আমার দরকার, গাইয়ার অর্থাৎ চেঞ্জ করা বা পাল্টানো, গোরফা হচ্ছে রুম। আনা আবগা গাইয়ার গোরফা, আমি রুম পাল্টাতে চাই। কোথায় পাবো রুম? আরবি হবে when hassle গোরফা। When hassle গোরফা, কোথায় পাবো রুম? When hassle গোরফা, when অর্থাৎ কোথায়, হাসেল অর্থাৎ পাওয়া, গোরফা হচ্ছে রুম। When hassle গোরফা, কোথায় পাবো রুম? সবসময় বক বক করে, আলাতুল গেরগের। আলাতুল গেরগের অর্থাৎ সবসময় বক বক করে। আমি রুম পাল্টাতে চাই, আনা আবগা গাইয়ার গোরফা, কোথায় পাবো রুম? When hassle গোরফা। When hassle গোরফা। সামনের রাস্তা রুম রয়েছে, আর এভাবে গিদ্দাম তরিক ফি গোরফা। গিদ্দাম তরিক অর্থাৎ সামনের রাস্তায়, ফি গোরফা অর্থাৎ রুম রয়েছে। আমার একটা রুম লাগবে, আর ভাবে আনা আবগা ওয়াহেদ গোরফা। আনা আবগা আমার দরকার, ওয়াহেদ গোরফা অর্থাৎ একটা রুম। ওয়াহেদ হচ্ছে এক, গোরফা হচ্ছে রুম। আমি এখন যাই, আনা আলহিন রোহ। আনা আলহিন রোহ অর্থাৎ আমি এখন যাই। আনা হচ্ছে আমি, আলহিন হচ্ছে এখন, রোহ হচ্ছে যাওয়া। আমি এখন যাই, আনা আলহিন রোহ। সামনের রাস্তা রুম রয়েছে, গিদ্দাম তরিক ফি গোরফা। গিদ্দাম তরিক ফি গোরফা, আমার একটা রুম লাগবে। আনা আবগা ওয়াহেদ গোরফা। আনা আবগা ওয়াহেদ গোরফা, আমি এখন যাই। আনা আলহিন রোহ। আনা আলহিন রোহ। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন, কারণ আরবিদের সাথে অবশ্যই লোকাল ভাষায় কথা বলতে হয়।
আমার খাবার নেই, আনা আক্কেল মাফি। আনা আক্কেল মাফি, আনা হচ্ছে আমি, আক্কেল হচ্ছে খাবার, মাফি অর্থাৎ নেই। আনা আক্কেল মাফি, আমার খাবার নেই। আমার খাবার লাগবে, আরবি হবে আনা আবগা আক্কেল। আনা অর্থাৎ আমার, আবগা হচ্ছে প্রয়োজন, আক্কেল হচ্ছে খাবার। আমার টাকা লাগবে, আনা আবগা ফুলুস। আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন, ফুলুস হচ্ছে টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। আমার খাবার নেই, আনা আক্কেল মাফি, আমার খাবার লাগবে, আনা আবগা আক্কেল, আমার টাকা লাগবে, আনা আবগা ফুলুস। এই ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা। আপনারা সবসময় আরবের লোকাল ভাষা শিখবেন, কারণ বইয়ের ভাষা শিখলে আপনারা আরবিতে কথা বলতে পারবেন না। তাই অবশ্যই আপনারা এই চ্যানেলে আরবি লোকাল ভাষাগুলো শিখবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। আমার বেতন লাগবে, আরবি হবে আনা আবগা রাতিব। আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন, রাতিব হচ্ছে বেতন। এই মাস শেষ, হাদা সাহার খাল্লাস। হাদা সাহার অর্থাৎ এই মাস, খাল্লাস অর্থাৎ শেষ। এই মাস শেষ, হাদা সাহার খাল্লাস। বেতন এক সপ্তাহ পর, রাতিব বাদ ওয়াহেদ বো। আমার বেতন লাগবে, আরবি হবে আনা আবগা রাতিব। আনা আবগা রাতিব। এই মাস শেষ, হাদা সাহার খাল্লাস। হাদা সাহার খাল্লাস। বেতন এক সপ্তাহ পর, রাতিব বাদ ওয়াহেদ ইসবো। রাতিব বাদ ওয়াহেদ ইসবো। রাতিব হচ্ছে বেতন, বাদ ওয়াহেদ ইসবো অর্থাৎ এক সপ্তাহ পর আমার বেতন লাগবে। আরবি হবে আনা আবগা রাতিব। আনা আবগা রাতিব, আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন, রাতিব হচ্ছে বেতন। এই মাস শেষ, হাদা সাহার খাল্লাস। বেতন এক সপ্তাহ পর, রাতিব বাদ ওয়াহেদ ইসবো। আজকে অনেক ঠান্ডা, আলিয়ম বারেদ কেতির। আলিয়ম হচ্ছে আজকে, বারেদ হচ্ছে ঠান্ডা, কেতির হচ্ছে অনেক। আজকে অনেক কুয়াশা, আলিয়ম কেতির রতুবা। আলিয়ম অর্থাৎ আজকে, কেতির হচ্ছে অনেক, রতুবা অর্থাৎ কুয়াশা। আজকে অনেক গরম, আলিয়ম কেতির হার। আলিয়ম অর্থাৎ আজকে, কেতির হচ্ছে অনেক, হার অর্থাৎ গরম, অথবা আলিয়ম হার মাররা, এটাও বলতে পারেন। আজকে অনেক ঠান্ডা, আলিয়ম বারিদ কেতির অথবা আলিয়ম বারিদ ওয়াজেদ। আজকে অনেক কুয়াশা, আলিয়ম কেতির রতবা। আলিয়ম কেতির রতবা। আজকে অনেক গরম, আলিয়ম কেতির হার। আলিয়ম কেতির হার অথবা আলিয়ম হার ওয়াজেদ অথবা আলিয়ম হার জিয়াদা, যে কোনো একটা বললে হবে। বন্ধুরা, যারা আপনারা এই ভিডিওটি দেখেছেন, আশা করি ভিডিওটি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।